গত জুমাতে আমরা রমাদানের গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য নিয়ে আলোচনা করেছি। ইনশাআল্লাহ আজকে আমরা যাকাতের গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। আগামী জুমাতেও আমরা যাকাত নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। নাহনু কাসামনা, আমি আল্লাহ পৃথিবীর মানুষকে যে রিজিক দান করি, বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, এই রিজিকের বন্টনের মধ্যে আমি আল্লাহ তারতম্য করেছি। মাঈশাতাহুম, জীবন যাপনের উপায় উপকরণ আমি আল্লাহ কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি। আমরা খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা কাউকে বিপুল সম্পদের মালিক বানিয়েছেন, কাউকে মধ্যম বানিয়েছেন, কাউকে একেবারে দরিদ্র বানিয়েছেন। এই যে আল্লাহ তাআলা একটি ব্যবধান করলেন, পার্থক্য করলেন, এ পার্থক্য আল্লাহ তাআলা কেন করলেন, এটার কারণ আল্লাহ তাআলা বলছেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, আমি আল্লাহ পৃথিবীতে জীবন যাপনের উপায় উপকরণ কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি। কথা ঠিক কিনা? কেউ অটো গাড়িতে চলে, কেউ প্যারাডো গাড়িতে চলে, কেউ দশতলা বিল্ডিং এসির মধ্যে থাকে, কেউ ফ্লাইওভারের নিচে থাকে, কেউ গোস্ত মাছ বিরিয়ানি খাচ্ছে, আর কেউ কোনো মতে পান্তা ভাত খাচ্ছে। তো আল্লাহ তাআলা বলছেন কসামনা, তকসিম, বন্টন আমি করেছি, বাইনাহুম, তাদের মধ্যে, মানুষের মধ্যে, মাঈশাতাহুম, জীবন যাপনের উপায় উপকরণ। কেউ দামি পোশাক পরছে, কেউ কম দামি পোশাক পরছে, কথা ঠিক কিনা? কারো পাঞ্জাবির দাম দুই হাজার টাকা, আর কেউ ট্র্যাক্টরের দুইশো টাকার জামা পরছে। তাহলে জীবন যাপনের উপায় উপকরণ আল্লাহ তাআলা কাউকে বেশি দিয়েছেন, কাউকে কি দিয়েছেন? কম দিয়েছেন। কেন এটা আল্লাহ করলেন? আল্লাহ ইচ্ছে করলে সবাইকে সমান দিতে পারতেন, ইচ্ছে করলে সবাইকে কম দিতে পারতেন, সবাই একই রকম। আল্লাহ তাআলা এটার কারণ বর্ণনা করছেন, লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, যেন ধনী তার মাল দিয়ে গরিবের সহযোগী হয়, আর গরিব যেন তার শ্রম দিয়ে ধনীর সহযোগী হয়। আল্লাহ তাআলা ধনীদেরকে গরিবের মোহতাজ বানিয়েছেন, গরিবকে ধনীর মোহতাজ বানিয়েছেন। ধনী গরিব ছাড়া অচল, কথা ঠিক কিনা? ধনী গরিব ছাড়া চলতে পারবে না। আপনার মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, গার্মেন্টস গরিব ছাড়া চলবে? তাহলে ধনী কখনো গরিব ছাড়া ধনী হতে পারবে না। আর গরিব যদি ধনী না থাকে, তার শ্রম দিয়ে সে অর্থ উপার্জন করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'যান সুখরিয়া, আমি একজনকে আরেকজনের সহযোগী বানিয়েছি। একজনকে আরেকজনের কি বানিয়েছি? সহযোগী বানিয়েছি।
এই আয়াত থেকে আমাদের অনেক কিছু বুঝার আছে। আল্লাহ তাআলা এই কথা বলে নাই যে ধনী সে সুখী, যে গরিব সে দুঃখী। আমরা আলোচনা মনোযোগ দিয়ে শুনলে অনেক কিছু বুঝতে পারবো। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কোরআনের কোন জায়গায় এই কথা বলে নাই যে ধনী সে সুখী আর যে গরিব সে দুঃখী। সাধারণত আমাদের একটা ধারণা আছে যে ধনী সে মনে হয় খুব সুখী, ধারণা আছে কি নাই? যে গরিব সে দুঃখী, এটা আমাদের ধারণা, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। যে ধনী সে ধন সম্পদ থাকলেই যে সুখী হবে এটার কোনো নিশ্চয়তা নেই, আর যে গরিব সে সম্পদ না থাকলেই যে দুঃখী হবে এটারও কোনো নিশ্চয়তা। বহু মানুষ আছে পৃথিবীতে অনেক সম্পদের মালিক, কিন্তু সে অনেক দুঃখী। অনেক উদাহরণ আছে, আমি দুই একটা উদাহরণ দেব। যেমন বিগত ষোলো বছর আমাদের দেশে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, যারা বিপুল সম্পদের মালিক হয়েছে, হাজার কোটি টাকার মালিক হয়ে যারা দেশ ছেড়ে পালিয়েছে, তারা কি এখন সুখী না দুঃখী? তারা কি স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে? তাদের কি জীবনের স্বাধীনতা আছে? তাহলে তাদের বিপুল সম্পদ থাকার পরেও তারা সুখী নয়। অনেকের স্ত্রীরা দেশে রয়ে গেছে, সে দেশ ছেড়ে পালিয়েছে, কথা ঠিক কিনা? সম্পদ কিছু দেশে কিছু বিদেশে, দেশের গুলাও ভোগ করতে পারছে না, বিদেশের গুলাও বাজেয়াপ্ত হয়ে গেছে। দেশে অনেক সম্পদ আছে, আর বিদেশে যেগুলো বাজেয়াপ্ত হয়েছে সেগুলোও তার সম্পদ। তাহলে তার সম্পদ থাকা সত্ত্বেও সে সুখী না দুঃখী? তাহলে তার বিপুল সম্পদ থাকার চাইতেও, থাকার পরেও তার চাইতেও একজন অটো ড্রাইভার, একজন দিনমজুরি খেটে খাওয়া লেবার, সে অনেক সুখী। সে প্রতিদিন তার স্ত্রীকে দেখে, তার সন্তানকে দেখে। তাহলে আল্লাহ বলছেন, আমি আল্লাহ জীবন যাপনের উপায় উপকরণের মধ্যে বন্টন করে দিয়েছি, কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি, কিন্তু তোমরা এই কথা মনে করো না যে সম্পদ হলেই তুমি সুখী হবে। সম্পদশালী হওয়ার পরেও আমি তাদেরকে দুঃখ, বেদনা, যন্ত্রণা, অস্থিরতা, হতাশা দিতে পারি। আর অনেক মানুষ আছে যাদের সম্পদ কম হলেও আমি তাদেরকে স্বাচ্ছন্দ্য জীবন যাপন দিতে পারি। তাহলে সুখ দুঃখ এটা কার হাতে? আবার আল্লাহ তাআলা এই কথা বলে নাই এই আয়াতের মধ্যে যে বেশি সম্পদশালী হবে সে আমার বেশি প্রিয় হবে, এটাও বলে নাই। আল্লাহর প্রিয় কে হবে? আল্লাহ তাআলা সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইন্না আকরামাকুম, তোমাদের মধ্যে হোক সে ধনী হোক সে গরিব, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে মানুষ বেশি পরহেজগার, যে মানুষ আমি আল্লাহকে বেশি ভয় করে, যে মানুষ তার জীবনে চলার পথে আমি আল্লাহর বিধান অনুযায়ী জীবনকে পরিচালিত করে, ওই মানুষই হচ্ছে আমি আল্লাহর কাছে প্রিয়, ওই মানুষটাই হচ্ছে আমি আল্লাহর কাছে সম্মানিত, হোক সে ধনী হোক সে গরিব।
তাহলে আমাদেরকে প্রতিযোগিতা দিতে হবে পরহেজগার হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য, ঈমান এবং ইসলামকে ধারণ করার জন্য আমাদেরকে প্রতিযোগিতা দিতে হবে। তাহলে আমরা কার কাছে সম্মানিত হতে পারবো? আল্লাহর কাছে। এরপর আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের একশত নয় নম্বর আয়াতের মধ্যে, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ধনীদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে ধনীরা, তোমাদের কাছে যে মাল আছে, যে সম্পদ আছে, এটা তোমাদের নয়, এই সম্পদ আমি আল্লাহ, তোমাদের কাছে কিছুই নেই। এই আসমানের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে সবকিছুর মালিক কে? কোন ধনী যদি মনে করে এ বাড়ি আমার, তাহলে সে ভুলের মধ্যে আছে। কোন ধনী যদি মনে করে এই মিল ফ্যাক্টরি আমার, তাহলে সে ভুলের মধ্যে আছে। কারণ সে নিজেও তো নিজের নয়, তাহলে তার সম্পদ কিভাবে তার হয়? সে কি নিজে তার? সে নিজেও তো তার নয়, তাকেও তো আল্লাহ সৃষ্টি করেছে। তাকে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে আমি কাউকে উপায় উপকরণ বেশি দিয়েছি। উপায় উপকরণ, গাড়ি বাড়ি, এগুলো হচ্ছে আমাদের জীবন যাপনের উপায় উপকরণ। আমি আল্লাহ কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি। দিয়েছে কে? আল্লাহ। তাহলে মূল মালিক কে? আল্লাহ। দিয়েছে আল্লাহ, মূল মালিকানাও কে? আল্লাহর। তা আল্লাহ বলছেন তোমরা এই সম্পদ তোমাদের দাবি করতে পারো না, এটা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, যে কোনো মুহূর্তে আমি আল্লাহ তোমাদের থেকে ছিনিয়ে নিতে পারি। রশি কিন্তু আমার হাতে। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমানের নিচে জমিনের উপরে যাহা কিছু আছে সব কিছুর মালিকানা হচ্ছে আমি আল্লাহ, তোমাদের কিছুই নাই। এরপর আল্লাহ তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলছেন ওয়াল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। সূরা সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু গনিয়ুন, আমি আল্লাহই হচ্ছি ধনী, আমি আল্লাহই হচ্ছি সম্পদশালী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সবাই হচ্ছ ফকির। তোমরা সবাই কি? ফকির। যে একশো কোটি টাকার মালিক সে কি? ফকির। যে এক হাজার কোটি টাকার মালিক সেও ফকির। যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী সেও ফকির। আল্লাহ বলছেন পৃথিবীতে ধনী বলতে কেউ নাই, আমি আল্লাহই হচ্ছি ধনী। ওয়াল্লাহু গনিয়ুন, আমি আল্লাহ ধনী, ওয়া আনতুমুল ফুকারা, আর তোমরা সবাই হচ্ছ ফকির। আল্লাহ তাআলা আমাদেরকে ফকির বলেছেন, মিসকিন বলেনি। ফকির কাকে বলে, মিসকিন কাকে বলে? মিসকিন বলা হয় যার কাছে এক বেলা খাবার আছে, যার কাছে এক বেলা কি আছে?
অর্থাৎ আজকে ইফতারের খরচের টাকা আছে, ইফতারি কেনার, আজকের ইফতারি কেনার মতো কি আছে? টাকা আছে, কিন্তু সেহরি খাওয়ার টাকা নাই, তাকে কি বলা হয়? মিসকিন। আর ফকির বলা হয় যার কাছে আজকে ইফতারি খাওয়ার একবেলা ইফতারির টাকাও নেই, তাকে কি বলা হয়? ফকির। আল্লাহ বলছেন ওয়াল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ ধনী, তোমরা ফকির, তোমাদের কাছে কিছুই নাই, তোমাদের কাছে কিছুই, যা আছে সবকিছু আমার। সবকিছু কার? এখন একটু আমরা গবেষণা করে দেখি কিভাবে সবকিছু আল্লাহর হলো। যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, সে পানি পান করে কি করে না? ওই পানি কার? সে কি বলতে পারবে আমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, আমি আল্লাহর তৈরি পানি খাবো না, আমি নিজেই পানি তৈরি করব, আমি নিজেই পানি সৃষ্টি করব? পারবে? সে কি বলতে পারবে আমি আল্লাহর অক্সিজেন গ্রহণ করব না, আমি নিজেই অক্সিজেন তৈরি করব? কোন সুযোগ আছে? তাহলে সবকিছু কার? তাহলে আল্লাহ যে বললেন তোমরা ফকির, তোমাদের কাছে কিছুই নাই, আল্লাহর কথার বাস্তবতা আছে কি নাই? আছে। তাহলে ধনীরা, যে ধনী যাকাত দিবে না সে হচ্ছে বেঈমান। সে কি? আল্লাহ তাআলা ইমানদারের সংজ্ঞা বর্ণনা করেছেন কোরআনের মধ্যে। কিসের সংজ্ঞা বর্ণনা করেছেন? ইমানদার কাকে বলে? হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকি মানুষের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাহ তাআলা বলছেন বিল গায়ব, যে অদৃশ্য আল্লাহকে না দেখে বিশ্বাস করে, ইমানদারের প্রথম বৈশিষ্ট্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে ব্যক্তি আল্লাহকে না দেখে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং যে ব্যক্তি নামাজ পড়ে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহর দেয়া সম্পদ থেকে, মাল থেকে গরিব দরিদ্র অভাবগ্রস্ত মানুষকে দান করে, সে ইমানদার। যে নামাজ পড়লো যাকাত দিল না, সে ইমানদার হতে পারবে না। যে নামাজ পড়লো যাকাত দিল না, সে মুসলমান হতে পারবে না। নামাজ পড়া এটা কার বিধান? যাকাত দেওয়া এটা কার বিধান? তাহলে আল্লাহ বলছেন ইমানদার হতে হলে তাকে প্রাথমিকভাবে তিনটা বিষয়ের উপরে স্বীকৃতি দিতে হবে এবং আমল করতে হবে। এক নম্বর আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, লক্ষ টাকা, সে কি সাড়ে বারো লক্ষ টাকা যাকাত দিচ্ছে? দিচ্ছে না, সে দিচ্ছে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা, আর বাকি গরিব দরিদ্র মানুষের যাকাতের টাকা সে নিজেই খেয়ে ফেলছে। কথা ঠিক কিনা? তাহলে বাংলাদেশের সমস্ত ধনীরা গরিবের যাকাত খেয়ে আছে, যাকাত খেয়ে ফেলছে। তাহলে যাকাত যারা দেয় না তারা কখনো কি হতে পারে না? ইমানদার হতে পারে না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে আরো বলছেন যাকাত সম্পর্কে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। হে ধনীরা, তোমাদের মালের মধ্যে গরিব দরিদ্র অভাবগ্রস্ত মানুষের হক রয়েছে। তোমাদের মালের মধ্যে কি রয়েছে? গরিব দরিদ্র অভাবগ্রস্ত মানুষের অধিকার রয়েছে। বাবা মরে গেলে সন্তান যদি চারজন থাকে, পাঁচজন থাকে, তাহলে বাবার সম্পদের মালিক মালিক কি একজন হবে না সবাই হবে? সব সন্তানরা কি হবে বাবার সম্পদের? মানে এক সন্তান যদি বলে না আমি সব সম্পদের মালিক, তাহলে কি হবে? কেন? কারণ বাবার সম্পদের মধ্যে সমস্ত সন্তানের হক রয়েছে, একজন দাবি করলে হবে না। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াফি আমওয়ালিহিম হক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। হে ধনীরা, তোমাদের সম্পদের মধ্যে গরিব দরিদ্র অভাবগ্রস্ত মানুষের হক রয়েছে, তুমি সবকিছু খেয়ে ফেলতে পারবে না। এ হক তোমাকে গরিব দরিদ্র অভাবগ্রস্ত মানুষকে কি করতে হবে? দিতে হবে। যদি না দাও তাহলে তোমার কেমন শাস্তি হবে পরকালীন জগতে? আল্লাহ তাআলা সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা। যাহাব মানে স্বর্ণ, ফিদ্দা মানে চাঁদি অথবা দিরহাম, দিনার। আল্লাহ বলছেন যারা দিনার এবং দিরহাম জমা করে, কিন্তু ওই জমাকৃত সম্পদ ফি সাবিলিল্লাহি, তারা আল্লাহর রাস্তায় দান করে না। দেখুন এখানে গরিবদেরকে দান করাকে আল্লাহ তাআলা কি বলেছেন? আমি আল্লাহর রাস্তা। তার মানে আপনি গরিবকে দান করলেন, যাকাত দিলেন, মানে আপনি আল্লাহর রাস্তায় দিলেন, আল্লাহকে দিলেন। কাকে দিলেন? হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি গরিব দরিদ্র মানুষকে দান করলো, ওই দান গরিব দরিদ্র মানুষের হাতে যাওয়ার আগে আমি আল্লাহর হাতে আসে, আমি আল্লাহর হাতে আসে। এজন্য যিনি যাকাত দিবেন তাকে বিনয়ের সাথে দিতে হবে। এখন আমাদের ধনীরা যাকাত দেয় অহংকারের সাথে, কথা ঠিক কিনা? যাকাত দিতে হবে আপনাকে বিনয়ের সাথে, কারণ এই যাকাত গ্রহণ করছে কে? আল্লাহ।
রসুল বলছেন, কেউ কোনো গরিব দরিদ্র মানুষকে যাকাত দিলে ওই যাকাতের টাকা তার হাতে যাওয়ার আগে আল্লাহর হাতে যায়। আপনি যদি দেশের প্রধান উপদেষ্টাকে অথবা প্রধানমন্ত্রীকে কোনো কিছু গিফট করেন, হাদিয়া দেন, আপনি কি অহংকারের সাথে দিবেন না বিনয়ের সাথে দিবেন? কেন বিনয়ের সাথে দিবেন? কারণ আপনার মতো আমার মতো সলিমউদ্দিন কলিমউদ্দিনের থেকে প্রধানমন্ত্রী গিফট উপটোকন গ্রহণ করলেও কি না করলেও কি, কথা ঠিক কিনা? তাহলে যে আল্লাহ সন্তুষ্টির জন্য যাকাত দিচ্ছে, যে যাকাত আল্লাহ গ্রহণ করছে গরিবের মাধ্যমে, সে যদি অহংকারের সাথে দেয়, সে যদি যাকাত দিয়ে মনে করে আমি গরিবের উপরে অনুগ্রহ করছি, তাহলে তার যাকাত কি আদায় হবে? আদায় হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন ফি সাবিলিল্লাহি, যাকাত দিচ্ছে মানে সে আল্লাহর রাস্তায় দান করছে, আল্লাহকে দিচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, যারা আমি আল্লাহর রাস্তায় দান করে না, যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য আপনি ভয়াবহ আযাব, শাস্তির কথা আপনি ঘোষণা করে দিন। কি শাস্তি? আল্লাহ তাআলা সূরা তওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে শাস্তির ব্যাখ্যা দিলেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ বলছেন, আল্লাহ ধনীদের সমস্ত সম্পদকে লোহার আঙ্গার বানাবে। লোহার কি বানাবে? আঙ্গার। এরপরে লোহার আঙ্গারকে আল্লাহ তাআলা আগুনের মধ্যে উত্তপ্ত করবেন, গরম করবেন। এরপর আল্লাহ তাআলা কি করবেন? ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম, ওই গরম লোহার আঙ্গার তার পেটে, পিঠে এবং দোনো গালে ওই লোহার আঙ্গার দিয়ে আল্লাহ তাআলা সেক দিবে, শর্ট দিবে। এরপর আল্লাহ তাআলা বলবেন ফাযুকু, এখন শান্তি বুঝো, যে সম্পদ জমা করেছ দুনিয়াতে শান্তির জন্য, আজকে তোমার সে সম্পদ তোমার জন্য ভয়াবহ আযাবের কারণে পরিণত হয়ে গেছে।